আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ঈদের জন্য গরুর মাংস আনা হয়েছে, তো মাংসগুলোকে আমি ছোট ছোট প্যাকেট করে নিয়েছি। ছোট ছোট প্যাকেট করার কারণ হচ্ছে ফ্রিজে একদমই জায়গা নেই। এই সবগুলো মাংস যদি এক প্যাকেটে রাখতে যাই তাহলে ফ্রিজে জমতেও দেরি হবে আর রাখতেও সমস্যা হবে। সেজন্যই আমি এখানে দশ কেজি মাংস আছে, আমি পাঁচটা প্যাকেট করে নিয়েছি। আর একটু মেপে দেখছিলাম যে সব প্যাকেটে আমি ঠিক মতন মাংস রাখতে পেরেছি কিনা, আর এই কাজে সাহায্য করছে কিন্তু আমার মেয়ে। মাংসগুলোকে একদম সুন্দর মতন প্যাকেট করে তারপরে মেপে এখন একটা প্লাস্টিকের ডালার মধ্যে আমি নিয়ে নেব। আর এই প্লাস্টিকের ডালাটা মাংস সহ রান্নাঘর থেকে কিন্তু আমি ফ্রিজ পর্যন্ত তুলে নিতে পারবো না, যেহেতু প্লাস্টিকের ডালা ভেঙে যেতে পারে। তো আমি এভাবে ঠেলে ঠেলে আমি কিন্তু ফ্রিজের কাছে এনেছি। রান্নাঘরের দরজার বাইরেই কিন্তু আমার ফ্রিজটা। তো আপুরা তো সবাই জানেন আমি কাঁচা মাছ মাংস ফ্রিজে যখন রাখি একটা বাটিতে করে রাখার চেষ্টা করি, এতে করে রক্ত পানি কিছু পড়লে ওই বাটির মধ্যে পরে ফ্রিজটা নোংরা হয় না। কিন্তু আজকে ফ্রিজে একদমই জায়গা ছিল না বাটি রাখার, তো কোনো মতে দুইটা পলিথিন দিয়ে তার উপরেই কিন্তু আমি মাংসগুলোকে রেখে আজকের মতন কাজ সেরেছি। আর তারপরেই আমি একটু ঈদের জন্য মোছামুছির কাজ করছি। ঈদ আসলে তো সবাই একটু পয় পরিষ্কার মোছামুছি গুছ গাছ করে থাকে। তো আমি রান্নাঘরের ওয়ালটাকে একটু নাইজল দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো সেটারই একটা ক্লিপ নিয়ে দিয়েছে আমার মেয়ে। আমি কিন্তু একদম রান্নাঘরের কাউন্টার টপের উপরে উঠে দাঁড়িয়ে একদম উপরের দিকটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার রান্নাঘরে আসলে অ্যাডজাস্ট ফ্যান নেই, সেজন্য এই কাজটা আমাকে কিন্তু প্রায় দিনই করতে হয়। আর রান্নাঘরের ওয়াল পরিষ্কার করার পরে এখন তরকারি আর তরকারির বাটি ঢেকে রাখার যে ঝুড়িগুলো আছে সেগুলোকে আমি একটু গরম পানি আর হুলের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই যে একই কারণ, অ্যাডজাস্ট ফ্যান না থাকার কারণে এই কাজগুলোকে আমি আমাকে প্রতিনিয়তই কিন্তু করতে হয়। আর আজকে অনেক কাপড় ধুয়েছি, দুইবার ওয়াশিং মেশিনে ধুয়েছি আর দুই বালতি কাপড় আমি নিজের হাতে ধুয়েছি। তো অনেক কাপড় শুকিয়ে গেছে, সেগুলোকে বাসায় নিয়ে গেছি। আর এখনও কিন্তু একদম ছাদ ভরা কাপড়। আর ছাদে এলে কিন্তু ফুলের সাথে দেখা না করে বাসায় যাওয়ার কোনো উপায় নেই, কারণ এদের সৌন্দর্য এত বেশি যে এদেরকে ইগনোর করার কোনো উপায়ই নেই। আর এই গাছগুলো কিন্তু এমনিতেই হয়ে থাকে, এগুলোকে কিন্তু বেশি যত্নও করতে হয় না, লাগাতেও হয় না। একবার একটা গাছ বসিয়ে দিলে বিচি পড়ে পড়ে কিন্তু এমনিতেই হয়ে থাকে। আজকে কিন্তু আমি অনেকগুলো শীতের সোয়েটারও ধুয়েছি, আর আমার বাসায় যতগুলো জায়নামাজ ছিল সবগুলো জায়নামাজ কিন্তু আমি ধুয়ে দিয়েছি আজকে। আর এই যে ছাদের যেদিকে তাকাবেন সেই দিকেই ফুল, এ যেন ফুলের মেলা।
এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর। আর কিছু নীলের কাপড় ছিল, সেগুলোকে আমি কিন্তু ছাদে দেইনি। নীলের কাপড় আমি বেশি রোদে শুকা দিই না, এগুলোকে একটু ছায়ার মধ্যেই শুকানোর চেষ্টা করি, তাহলে নীলটা একটু সুন্দর মতন কাপড়ে থাকে, না হলে ছোপ ছোপ হয়ে থাকে। আর শীতে বাসায় পরার যে স্যান্ডেলগুলো থাকে সেগুলো তো তো সব ধুয়ে তুলে রেখেছি, আবার আসছে শীতে বের করব। তো একটা ধোয়া বাকি ছিল, সেটাকেও আজকে ধুয়ে নিলাম। আর রোদে বারান্দার গাছের অবস্থা একদমই খারাপ। আসলে আজকে আমার দাওয়াত ছিল, তো বাসায় রান্নাবাড়ার ঝামেলা নেই দেখে সারাদিন এত কাজ করলাম। তো কাজ সেরে তারপরে চলে এসেছি দাওয়াত বাড়ি। এটা আমার বাসার কাছেই, আমার যে যা থাকে তার বাসায়। এখানে আমরা আজকে ইফতার করব। আর এবার রমজানের এটাই মনে হয় আমার শেষ ইফতার ভিডিও। এরপরে আর ইফতারের ভিডিও দেওয়ার সুযোগ পাবো না, যেহেতু রমজান একদম শেষের দিকে। তো আজকে আমার ভাবির বাসায় অনেক ধরনের খাবার আয়োজন ছিল, তার মধ্যে একটা অন্যতম বিশেষ আকর্ষণ হচ্ছে যে ছিটা রুটি পিঠা আর সাথে মুরগির মাংসের ঝোল। তো এই পিঠাটা আমি যে খুব ভালো বানাতে পারি তা না, এই যে দেখেন ছিটাচ্ছি, খোলায় পড়ার থেকে বেশি আসলে নিচে নিচে পড়ছে। তারপরে কিন্তু আমার এই পিঠাটা বানাতে অনেক ভালো লাগে। আমার ভাবি আমাকে অনেকবার বলেছে যে তুমি ওঠো আমি বানাই, কিন্তু আমি নিজের ইচ্ছা থেকেই আমি বেশ কিছু পিঠা বানিয়েছি আর খুব খুশি মনে পিঠাগুলো বানিয়েছি, কারণ এই পিঠাগুলো বানাতে আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর অনেকগুলো গোলা তৈরি করা হয়েছিল। তো বড় পাতিলটা নিয়ে কিন্তু খোলায় পিঠাগুলো দেওয়া সম্ভব হচ্ছিল না, সেজন্য একটা ছোট পাতিলে আমি নিয়েছিলাম। আর এই পিঠার সাথে খাওয়ার জন্য এই যে একদম লাল লাল ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করা হয়েছে। ইফতারিতে এই ছিটা রুটি পিঠার সাথে কিন্তু এই মাংসটা খেতে অনেক ভালো লাগবে। সাথে আরও ছিল খুদের ভাত। খুদের ভাতের কালারটা দেখেন অসাধারণ, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো যেহেতু চুলায় রান্না করা হয়েছে, কালির পাতিল থেকে অন্য পাতিলে বেড়ে নেওয়া হচ্ছে ইফতারিতে পরিবেশন করার জন্য। আর সবাই মিলে ইফতারির একটু কিছুক্ষণ আগেই কিন্তু হাতে হাতে প্লেটগুলো সাজিয়ে নেওয়া হচ্ছিল, যেহেতু অনেক মানুষের আয়োজন, প্লেটিং করতে একটু সময় লাগবে। তো আগে ফলগুলো দিয়ে দিয়েছে, পরে আস্তে আস্তে কিন্তু সবগুলো সাজিয়ে গুছিয়ে ইফতারের জন্য একদম রেডি করে নেবে আমাদের বাসার বাচ্চা কাচ্চারা। তো সিটা রুটি আর মুরগির মাংস কিন্তু পরিবেশন করা হচ্ছিল। এই যে মাংস সবার জন্য আলাদা আলাদা করে বেড়ে নেওয়া হচ্ছিল। তো আমরা সবাই এই খাবারগুলো দিয়ে কিন্তু তৃপ্তি নিয়েই ইফতার করেছি। আর ইফতার করার পরে অনেক থালাবাটি ধোয়ার জন্য বের হয়েছিল। আমরা সবাই মিলে কিন্তু সেই থালাবাটিগুলোকে ধুয়ে একদম পানি ঝরানোর জন্য উপর করে রেখেছি। আমাদের যার বাসায় দাওয়াত হয় না কেন, আমরা কিন্তু সবাই মিলে এই কাজটা করার চেষ্টা করি। আমার আজকের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।